নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে। কেউ আপনার জন্য অপেক্ষা করে না, কেউ না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনার প্রচণ্ড মন খারাপ, যাদের সাথে কথা বললে মন একটু হালকা হবে, তারা হয়তো ব্যস্ত কিংবা কথা বলার মতো মুড তাদের নাই। এই ব্যাপারটাও একটা শিক্ষা। আপনি আসলে একাই, নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে হবে। কেউ আপনার জন্য অপেক্ষা করে না, কেউ না, আপনার আপনিই আছেন। নিজের মন খারাপ নিজেই ভালো করুন। কারো ওপর যদি আপনার মন ভালো করার দায়িত্ব দেন, সে আপনার মন খারাপের কারণ হবে সবচেয়ে বেশি। তাই নিজেকে নিজের ভালো রাখতে হয়। আজকের মতো এ পর্যন্তই। আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সবার মতামত কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।